হ্যাঁ, সমাজপতিদের খবর আছে, জানেন না সব? হ্যাঁ, আল্লাহ পাক বলছেন যে ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না, রাষ্ট্রনীতিতে মানবে না, অর্থনীতিতে মানবে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, এরকমই মযহাবগুলির ক্ষেত্রে বলি, সবগুলি না বললে আপনাদের ব্রেনে ঢুকবে না। মযহাবগুলির ক্ষেত্রে কোরআন হাদিস তো মানি, কিন্তু আংশিক মানি। কোরআন হাদিস মানি কিন্তু শর্ত সাপেক্ষে। আমাদের মযহাবের যেগুলো ফতোয়া আছে আর ওই ফতোয়ার দলিলে যে হাদিসগুলো আছে ওগুলো মানি, জয়ীফ হইল। আর আমাদের মযহাবের বিপরীত অন্য মযহাবে যে সহি সহি দলিল আছে ওগুলো মানি না। তাহলে এটা কি আয়াত ফিট হয় না? আফাতু মেনুন বিবাদিল কিতাব, কোরআন এবং হাদিসের আল কিতাব হচ্ছে আল্লাহ পাকের বাণী, সেটা যেমন কোরআন তেমনই তাতে হাদিসও শামিল রয়েছে। কিতাবের তোমরা কিছু মানবে আল্লাহর বিধানের, আর কিছু মানবে না তোমরা। এই মাসলাগুলি মানি আর এটা মানি না, এই ক্ষেত্রে সহি হাদিস মানি আর এক ক্ষেত্রে জয়ীফ হাদিস মানে, কারণ মযহাবটা ঠিক রাখতে হবে সেই জন্য। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এইরকম কাজ করে, ব্যক্তি জীবনে ইসলাম পালন করে, পারিবারিক ক্ষেত্রে বেহায়া বেপর্দা, মেয়েকে সহশিক্ষায় পড়ায়, আর মেয়েকে আবার উচ্চ ডিগ্রি হাসিল করাইতে হবে, হ্যাঁ তাদেরকে মাস্টার ডিগ্রি করাইতে হবে, সহশিক্ষায় পড়াইতে হবে। কেন? আপনার মেয়ের ছেলে মেয়ে মানুষ করার জন্য মাধ্যমিক পড়ে নেওয়া মহিলা স্কুল আছে যথেষ্ট নয়? বা ইসলামিক মাদ্রাসায় পর্দার মধ্যে পড়ে নেওয়া যথেষ্ট নয়? কি আপনার মেয়ে মাস্টার বা পিএইচডি করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পায়ের কাছে পৌঁছিতে পারবে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পায়ের কাছে পৌঁছিতে পারবে? পায়ের তলায় পৌঁছিতে পারবে? তারা কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, কোন জেনারেল লাইনের শিক্ষিতা তারা হয়েছিল? তারা কি দুনিয়া বুঝতো না? যে শুধু দুনিয়া বুঝতো না, মোল্লার দৌড় মসজিদ শুধু দিন বুঝতো, এরকম বলবে? কখন না। সুতরাং এই ধ্যান ধারণা যে আজকালকার যুগ যুগ উপযোগী হইতে হবে আর যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সুতরাং মেয়েদেরকে এইভাবে লেখাপড়া বন্ধ করে রাখা যাবে না, অথবা তাড়াতাড়ি এত 18 বছরে বিয়ে দিতে হবে না, 22 বছর 24 বছর হবে তখন বিয়ে দেবো, এখন পড়ায় মাস্টার ডিগ্রিটা করায়। আবার মহিলাকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, আশ্চর্যের কথা। তো মাঠে কাজ করতে যাবে নাকি, রোড বানাতে যাবে, তাই না? রোড সিভিল ইঞ্জিনিয়ার মহিলা তৈরি, মানে রোড রাস্তা তৈরি করে ব্রিজ তৈরি করতে যাবে, জি হ্যাঁ। তারপরে বিজনেস পড়াচ্ছে, আর বিজনেস পড়াতে গিয়ে ভারতের একটা ঘটনা, বিজনেস পড়াতে গিয়ে এক হিন্দুর সাথে এক মুসলিম মেয়ে বেরিয়ে চলে গেছে। এই বহু ঘটনা ঘটছে এরকম। একটা তো এটা যেহেতু কাছে থেকে জানি সেই জন্য বললাম, এটা প্রতিদিন ঘটছে। এই সহশিক্ষা, এতে এই যে মেয়েদের বেরিয়ে গিয়ে বিবাহ বসে যাওয়া বিনা অভিভাবকে, আর এই জেনায় লিপ্ত হওয়া, আর তাও যদি কাফের সাথে বেরিয়ে চলে যায়, তো মুসলিমরা এই লজ্জা কোথায় রাখবে? নির্লজ্জ হয়ে গেছে এসব মুসলিমরা, বেহায়া হয়ে গেছে এসব মুসলিমরা।
এই জন্য সৌদি আরবের অনেক ওলামারা বলছেন যে একটি মেয়ের মোতাওয়াসসিতা মাধ্যমিক পড়ে নেওয়া যথেষ্ট। আমাদের এখানে যখন যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিলেন, এর আগে খুবই দিনদার লোক ছিলেন, তাহাজ্জুদ গুজার পরেশগার যুবক মানুষ, লম্বা তাহাজ্জুদ পড়ার লোক ছিলেন জানি। আর বাড়ি থেকে যখন আসতেন তো নিচে বাকালা থেকে নিজের হাতে একটা পানির বোতল কিনে নিয়ে আসতেন, ইসলামিক সেন্টারের বোতলে পানিও খেতেন না। তো তার স্ত্রী, উনি ইচ্ছা করলে, আবার উনি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো উনি ইচ্ছা করলে একটা মাস্টার ডিগ্রি মেয়ে বিয়ে করতে পারতেন না? হ্যাঁ পারতেন, অবশ্যই পারতেন। তার স্ত্রী হচ্ছে মাত্র মোতাওয়াসসিতা 9th পড়া, বলছে যথেষ্ট এটা, আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য এতটুকু যথেষ্ট, আমারও রান্না করে দেবে আর ছেলে মেয়েগুলো লালন পালন করবে, এতটাই যথেষ্ট। যদি সেটা যদি ইউনিভার্সিটি পাশ করা, আসলে আমাদের টার্গেট আমাদের ভুল, যে মেয়েদেরকে চাকরি করা, মেয়েদের মাধ্যমে ইনকাম করাবো, যেটা ইসলামী কথা নাই, অনিসলামী কথা। আমার মেয়েরা লেখাপড়া করে ইনকাম করুক, এটা ইসলামী কথা নেই। এই যদি এই কথাটা মগজে ঢুকে থাকে যে আমার বোনেরা ইনকাম করবে, যেমন আমরা ইনকাম করব, আমার মেয়ে ইনকাম করবে আমার ছেলের মতো, হ্যাঁ বাকি কিছু একটা ইনকাম করবে, চাকরি করবে বা পড়াবে, এইসব ধারণাই আসলে অনিসলামিক ধারণা। যে আজকের কথা হয়তো অনেকে মনে হবে যে আমি খুব সংকীর্ণ চিন্তাধারা রাখি, না, আমি আপনাদের সুরক্ষার আশা রাখি। আল্লাহ পাক হেফাজতে রাখেন মুসলিম মেয়েদেরকে, আল্লাহ পাক হেফাজতে রাখেন। সেই জন্য আজকাল যে ফিতনার যুগ, ছেলেকে আয়ত্তে রাখা যায় না, ছেলেকে রাখা যায় না, আর মেয়েকে আপনি সহশিক্ষা পড়াই দিবেন, তাহলে কি করে হবে? ভালো ভালো পরিবার, ধার্মিক পরিবার, আলেমের পরিবার দেশে ঠিক রাখতে পারে না, কারণ বাড়িতে না ইসলামিক পরিবার, যে পাশের বাড়িতে সবকিছুই চলছে, লুকিয়ে লুকিয়ে গিয়ে ছোট ছোট বাচ্চা লুকিয়ে গিয়ে সবকিছু দেখছে ওখানে, জি পালিয়ে যাচ্ছে। সমাজের রাস্তায় নামলে তো খারাপ চরিত্রের ছেলেরা, কি কি অবস্থা হয় তাই। তারপরে হাতে হাতে মোবাইল ধরিয়ে দিয়েছেন মেয়েদের, জি ইন্টারনেটে দিয়ে দিচ্ছেন, আর মেয়ের ফেসবুক অ্যাকাউন্টও আছে, আর টুইটারও আছে, তো ওই মেয়ের দ্বারা কিনা হইতে পারে। বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, আয়াতটি বলছিলাম, আয়াতটা পুরা বলি। আল্লাহ পাক বলেছেন ওই সব লোকদের সম্পর্কে যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না। মন মানসিকতা সবগুলি মানবো এরকম নাই, হ্যাঁ মন মানসিকতা যদি থাকে আল্লাহর দিনে সবটাই মানবো, কিন্তু সুন্নত মুস্তাহাবে অনেকটাই পারলাম না, অথবা এই ক্ষেত্রে এটা আমার জন্য, আমাদের জন্য ওয়াজিব হইলেও নিরুপায়, কারণ আমাদের আর এর চাইতে বেশি ক্ষমতা নেই। যেমন জনসাধারণ মানুষ দণ্ডবিধান বাস্তবায়ন করতে পারবো না, কোন আলেম দিন পারবে কি চোরের হাত কাটতে? পারবো না। জেনাকারীর বিচার করে 100 কোড়া লাগাতে পারবো আমরা? এটা আমাদের হাতে না, এটা সরকারের হাতে। তো সেই ক্ষেত্রে আমার ইমান আছে, মনের কামনা বাসনা আছে যে আল্লাহ তৌফিক দিলে প্রথম চোটে এই দণ্ডবিধান কায়েম করবে, কিন্তু পারছি না, তো আল্লাহ অবশ্যই মাফ করবেন আমাকে, এবং এইরকম নিয়ত যাদের থাকবে তাদেরকে মাফ করবেন। কিন্তু না, আগে থেকে এইরকম সুযোগ সুবিধা আমাকেও যদি ওইখানে পৌঁছে দেওয়া যেখানে অন্যদেরকে পৌঁছানো, যদি আমি ওদের মতোই করবো।
হ্যাঁ, তাহলে তো অন্তরে কুফরি লুকায়িত আছে যে কিছু ইসলামের মানবো, কিছু মানবো না। তো আল্লাহ পাক বলছেন যারা কিছু ইসলামের মানে আর কিছু মানে না, ফামা জাযাউ মাইয়া ফালু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারা এরকম কাজ করবে তাদের বদলা, তাদের শাস্তি এর ছাড়া আর কিছু নেই। কি? ইল্লা খিজিউন ফিল হায়াতি দুনিয়া, পার্থিব জগতে তাদের জন্য লাঞ্ছনা। আল্লাহ লাঞ্ছিত করবেন, তাদেরকে অপদস্থ করবেন, হ্যাঁ, তাদেরকে গোলাম বানিয়ে দেবেন। দুনিয়ার লাঞ্ছনা আজকে রয়েছে না? দেখেন, চিন্তা করুন মুসলিমদের অবস্থা। দুনিয়াতে মুসলিমরা লাঞ্ছিত, গোলামের জীবন অধিকাংশ, সর্বস্তরে দুর্বল, অসহায়। আমাদের সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত কারা নিচ্ছে? কুফরি শক্তি। হ্যাঁ, ওরা যা করবে তাই হচ্ছে। এগুলো দুনিয়ার লাঞ্ছনা নয়। আর দুনিয়ার লাঞ্ছনা এছাড়া তো আছে বিভিন্ন আযাব, ব্যক্তি জীবনে বিভিন্ন আযাব আসা, পারিবারিক জীবনে বিভিন্ন শাস্তি আসা, মেয়ে বেরিয়ে চলে গেল, ছেলে বাপকে জিজ্ঞাসা করলো না, বিয়ে করে কোত্থেকে উঠিয়ে নিয়ে চলে আসলো, ইত্যাদি ইত্যাদি, আরো কত রকমের শাস্তি, ব্যাধির শাস্তি, আল্লাহ পাকের আসমানি জমিনি আযাব, এই সবগুলি শামিল। আল্লাহ পাকের কথা অত্যন্ত ব্যাপক। দুনিয়াতে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করবেন যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না। পাঁচ ওয়াক্ত নামাজে চার ওয়াক্ত পড়ে, ফজর পড়ে না, এর শাস্তি খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করবেন। ওয়ায়াউমাল কিয়ামাত, এতেই ছেড়ে দেবেন না। আল্লাহ বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিনে তাদেরকে ঠেলে দেওয়া হবে। ইউরাদ্দুনা কোন দিকে? ইলা আশাদ্দিল আযাব, কঠিন শাস্তির দিকে, জাহান্নামে ঠেলে দেওয়া হবে। ফরজ ওয়াজিব ছেড়ে দেবেন, হারাম নাজায়েজ কাজ করবেন, আংশিক ইসলাম মানবেন, আংশিক মানবেন না, কোনো ক্ষেত্রে মানবেন, কোনো ক্ষেত্রে মানবেন না, অথচ সেগুলি পালন করতে পারবেন, হ্যাঁ মানতে পারবেন, করছেন না বা করার নিয়ত নেই, উদ্দেশ্য নেই, তাহলে দুনিয়াতেও আযাব আর আখিরাতে কঠিন আযাব। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা কিছু করছো পৃথিবীতে এ সম্পর্কে আল্লাহ পাক উদাসীন নন, আল্লাহ গাফেল নন, সব খবর আল্লাহকে আছে। এই আয়াতটি অত্যন্ত সুবহানাল্লাহ, অত্যন্ত শক্ত একজন মুসলিমের জন্য, সত্যিকার অর্থে যদি মুসলিম হয়। কি করে ইসলামের কিছু পালন করলাম, কিছু পালন করলাম না। নামাজটাই দেখেন, নামাজ অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লোক আছে, নামাজ পড়ে কিন্তু জামাতে নামাজ পড়ে না, প্রায় সময় জামাত ছেড়ে দিয়ে দ্বিতীয় জামাত, না হলে একা, না ঘরে, না হয় তাড়াহুড়া করে, হ্যাঁ বিদাতি তরিকায়। তাহলে ওগুলো আংশিক মানা না? নামাজের আসলটা মানছেন কিন্তু খুশুটা মানছেন না, নামাজের আসলটা মানছেন, রসুলের তরিকার নামাজ মানছেন না, বিদাতি নামাজ পড়ছেন, নামাজের আসলটা মানছেন কিন্তু আমি জামাতে নামাজ পড়ছেন না, মসজিদে এসে নামাজ পড়ছেন না, কিছু নামাজ মসজিদ পড়েন, কিছু ঘরে পড়েন, ফজর নামাজটা ঘরেই পড়েন। তো আপনি কি এই আয়াতে সামিল না? এই আয়াতের একটা অংশ শাস্তি আপনাকে পেতে হবে না? দুনিয়ার লাঞ্ছনা। ওয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ পাক রব্বুল আমাদের সব